If your demonstration is not good, whatever question you are answering, whether it is good, it is very good, excellent, nothing will happen. Because you are going to teach your student. So as a teacher, at first, your teaching style will be evaluated, and that will be evaluated in the time of the demonstration. ইন্টারভিউর বিষয়ে কিছু কথা আমি অবশ্যই বলবো। প্রথম কথা হচ্ছে, আমি যে লুকটা আছি এটা ইন্টারভিউর লুক নয়, এটা ফর্মাল যেরকম ড্রেস তোমরা প্রত্যেকে পরে এসেছিলে বা পরেছো, এই রকম ড্রেসটাই পরতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ইন্টারভিউর যদি আমাকে তুমি বলতে পারো যে আমার অ্যাপ্রোচটা কীরকম হবে, আমার যেটুকু অভিজ্ঞতা সেখান থেকে আমি বলছি, ইন্টারভিউর অ্যাপ্রোচ বলতে গেলে হবে হিউমিলিটি উইথ কনফিডেন্স। একটা বিনয় থাকবে, তার সাথে কনফিডেন্স থাকবে। আমি মৃত্যুঞ্জয়ের বিষয়টা আজকে সুদীপের জায়গাটা আমি দেখলাম, তারা কিন্তু এই বিষয়টাকে খুব সুন্দরভাবে ইয়ে করলো। তারা confident, at the same time তারা কিন্তু একটা হিউমিলিটি দেখাচ্ছে, মানে একটা বিনয় দেখাচ্ছে, ঠিক আছে? আবার বলছি, ক্লাসটাতে যখন রুমটাতে ঢুকছো সেখানে অবশ্যই বলে ঢুকবে স্যার আসতে পারি, একটু ঝুঁকবে হালকা, ঠিক আছে? এই যে এই ভঙ্গিটা, এটা অনেকটা ভালো ভঙ্গি, মানে এরকম স্যার আসতে পারি, এবার সেটা তুমি যেরকমভাবে বলতে পারো। এরপরে যদি তোমার টাইমের গল্প থাকে যে কীরকম গিয়েই আমি কি বলবো, আমি তোমাদের মধ্যে থেকে দেখছি অনেকে এটা ভুলে যাচ্ছ যে গুড মর্নিং বা নমস্কার কিছু একটা বলতে হবে, তাছাড়া কিন্তু ইয়ে হবে না। যে মুহূর্তে তোমাকে বললো যে হ্যাঁ এসো, সেই মুহূর্তে ধন্যবাদ বললে, তারপরে বা তুমি এমনি ঢুকলে। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে, যে মুহূর্তে তুমি ওকে বললে যে তাদেরকে যে বেঞ্চ থাকবে সেখানে বলবে গুড মর্নিং বা নমস্কার, তারাও অবশ্যই প্রত্যুত্তরে নমস্কার করবে এবং তোমাকে বসতে বলবে। তোমাকে যে মুহূর্তে তারা বসতে বললেন সেই মুহূর্তে তোমাকে ধন্যবাদ বলতে হবে, এটা হচ্ছে মেন কথা, এটা ধন্যবাদ বলতে হবে, তাছাড়া তোমার একটা অ্যারোগেন্স বিষয় চলে আসবে। নেক্সট আমি যে বিষয়টা বলবো, উত্তর যখন করবে তখন সবসময় চোখে eye contact. Eye contact is a very important thing in interview বা পার্সোনালিটি টেস্টে eye contact. Eye contact, whenever you are maintaining eye contact, that means you are confident enough. If you are just looking around hither and thither, that means you are lacking some confidence. তো এই জায়গাটাকে সবার আগে ইয়ে করতে হবে। নেক্সট আমার যেটা বলার থাকবে, বেসিক ইন্টারভিউর কোনো সিলেবাস হয় না। ইন্টারভিউতে বলা যায় না যে এই প্রশ্নগুলো তোমার মনে করো প্রাইমারি টেটের ইন্টারভিউ, তার মানে যে তুমি প্রাইমারি টেট থেকে শুধুমাত্র ধরাবে তার কোনো মানে নেই। যে কোনো কিছু ধরাতে পারে, ক্রিকেট থেকে ধরাতে পারে, সিনেমা থেকে ধরাতে পারে, যে কোনো কিছু ধরাতে পারে। কিন্তু তাহলে আমরা কেন ইন্টারভিউ নিয়ে প্রিপারেশন করবো? আমরা ইন্টারভিউ নিয়ে প্রিপারেশন করছি, আমরা একটা জোনকে ধরে নিচ্ছি, সেই জোনটাতে আমরা নিজেরা একটু বেশি কনফিডেন্ট থেকে যাচ্ছি যে আমরা এই বিষয়গুলো একটু পড়ে নিয়েছি, এই জায়গাটাকে ক্লিয়ার করতে হবে। নেক্সট আমার কি জায়গা থাকবে, তুমি ডিএলএড করেছো, তোমাকে যেটা কনফার্ম করতে হবে যে তুমি ডিএলএড এর সমস্ত বিষয় জানো। নিজের নামের মানে ঢোকার মুহূর্তেই যে প্রশ্নটা তুমি ফেস করবে, তোমার নাম কি, তোমার সম্পর্কে কিছু বলো। সেখানে কিন্তু তোমার সম্পর্ক বলতে আমি কি বলতে চাইছি, তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন, বর্তমানে কি করছো, আর তুমি হচ্ছে গিয়ে তোমার যদি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা এরকম কিছু থাকে যেটা বলা যেতে পারে, সেই বিষয়টা থাকবে। বাকি যেরকমভাবে ইয়ে করছো, আনসার দিচ্ছ, সেভাবে আনসার দাও। প্রথমেই হচ্ছে আমাদের একটা সবথেকে বড় সমস্যা হয়, আমরা যদি কোনো প্রশ্নের উত্তর না পারি, উত্তরটা যদি না পারি আমরা ঘাবড়ে যাই যে আমরা তাও পারলাম না। ভাই সুদীপ যেরকম একটা ঘটনা ঘটলো, ফার্স্ট কোয়েশ্চেন তার একটা প্রবলেম হয়েছে, তার মানে একটা আমাদের পুরো ইন্টারভিউ জুড়ে, পুরো Viva voce জুড়ে আমার একটা কনফিডেন্স ডাউন। এটা করার কোনো প্রয়োজন নেই। আবার বলছি, তোমার ইন্টারভিউতে তুমি যদি সব প্রশ্নের উত্তর দিতে নাও পারো, তাতেও যে তোমার হবে না বা সেটা একটা ডিসক্রেডিট, এটা ঠিক। তোমরা প্রত্যেকে এলিজিবল, তাই এই জায়গাতে এসেছো। এখানে ভাবার কোনো জায়গা নেই যে তুমি আদৌ ইয়ে করতে পারছো কি না, বা এইরকমের ভাবার কোনো জায়গা নেই। তো সেই জায়গা থেকে আমার এটাই বলার থাকবে বা বলার বিষয় থাকবে যে উত্তর দু একটা যদি নাও পারো, বলবে যে স্যার এই মুহূর্তে মনে পড়ছে না বা স্যার জানা নেই, এটা বলা যায়। এই মুহূর্তে মনে পড়ছে না এরকম বলাটাই ভালো। তো সেটাকে কনফিডেন্টলি যে আমার জানা নেই, এটা কোনো না জানাটা কোনো দোষ নেই, কোনো পাপ নেই, এটা ফার্স্ট কথা। নেক্সট, এরপরে চলে আসি আমি পড়ানোর জায়গা থেকে। পড়ানোতে অবশ্যই এটা প্রথমে পারমিশন নেবে যে স্যার আপনাদেরকে আমি মানে এটাকে এই জায়গাটাকে আমি ক্লাসরুম ধরে নিচ্ছি, সেইভাবে একটা পারমিশন নেবে। ওখানে ইয়ে থাকবে, ডাস্টার থাকবে, মার্কার থাকবে, সেই মার্কার ডাস্টার নেবে এবং সেখানে পড়ানো শুরু করবে। পড়ানো শুরুটা কোনোভাবেই হবে না যে আজকে আমি তোমাদেরকে পড়াবো। প্রথমে অবশ্যই যেভাবে ঢুকছো গুড মর্নিং বলছো, তারপরে বাকি যে বিষয় আছে সেটা করছো, নো প্রবলেম, সেখানে কোনো অসুবিধা নেই। মানে সেখানে প্রথমে একটা সম্ভাষণ জানালে সেটা ঠিক আছে। তারপর একটা গল্পের একটা সেই নাটকের মতো একটা ভাবনা নিয়ে আসতে হবে। ডিরেক্ট আমি পড়াতে, আজকে আমি তোমাদেরকে পড়াবো কেন? তুমি যাদেরকে পড়াচ্ছ তারা একদম ছোট্ট বাচ্চা, তারা কিচ্ছু জানে না। এবার তুমি তাদেরকে যদি পড়াবো বলে একটা গুরুগম্ভীর বিষয় আলোচনা করো, সে কিন্তু কখনোই তোমার কাছ থেকে তোমার সাথে সে ইন্টারাক্টই ঠিকঠাক করতে পারবে না। তাই সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে প্লে ওয়েতে পড়াতে হবে। যা কিছু পড়াচ্ছ সেটা প্রথম ইন্ট্রোডিউস করো একটা গল্পের ছলে, তোমরা যেটা করছো গল্পের ছলে বিষয়টা শুরু হোক, তাহলে আজকে আমাদের আলোচনা হচ্ছে এটা, তাহলে বিষয়টা কি হবে, সুবিধা হবে। পড়াতে পড়াতে পড়ানোর ক্ষেত্রে বোর্ডের ব্যবহার খুব ইম্পর্টেন্ট। আবার বলছি, পড়ানোর ক্ষেত্রে যদি মনে হয় যে you cannot use board properly, that means you are not performing well. A teacher without board, a teaching a classroom without a board is impossible, impossible. তাহলে বোর্ডের ইউজ করতে হবে। বোর্ডের ইউজটা এমনভাবে হবে, বোর্ডের লেখাগুলো যেন ঠিকঠাক সাইজের হয়। কেন এটা বড় ধরে নিয়েছো, you have already imagine that particular room as a classroom, so your letters, your writing should be visible from the end of the classroom. তো এই কারণে এটা একটু বড় করতে হবে। আমি দেখেছি আমার নিজের অভিজ্ঞতা, শ্রেণী ক্লাস এগুলো লিখতে বলেনি, সব ক্ষেত্রে বলেনি যে ঠিক আছে ওগুলো প্রয়োজন নেই, তুমি ডিরেক্ট পড়াও, কারণ সময় বিশাল কিছু দেবে না। তাহলে এটা ফার্স্ট কথা। পড়াতে পড়াতে প্রশ্ন করবে, এটাও খুব দরকার। কারণ হচ্ছে involvement of the student, involvement of the student, সেটা কি হবে? ইনভলভমেন্ট অফ the স্টুডেন্টের জন্য প্রশ্ন করবে। এবারে সেখানে তো স্টুডেন্ট নেই, তুমি নিজেই উত্তর দেবে, নিজেই যে বলো তো এটা কি, একদম ঠিক, তাহলে এটা হচ্ছে এটা। দেখো, you are questioning, at the same time you are answering, this the process, because this is nothing but the demonstration. Original or the real students are not there. You are imagining that your interviewer as student, that doesn't mean that they will answer. Maybe that they may also answer, but it can be imagined that they will not answer. তারা আনসার দেবে না, তাহলে তোমাকে নিজেকেই আনসার দিতে হবে। আরেকটা খুব ভাইটাল পয়েন্ট, যেটা একটু আগে একজন করলো, whenever you are stopping class, the interviewer will say, okay, stop. Then you are directly going to the chair and you are sitting. You are not effacing the board. Effacing the board, that means বোর্ডটা মুছছো না, না মুছে চলে যাচ্ছ। ডাকছে, ইন্টারভিউয়ার ডাকছে যে ঠিক আছে এসো, তখন তুমি ডিরেক্ট চলে যাচ্ছ। এই চলে যাওয়াটা চলবে না, এই চলে যাওয়াটা চলবে না। কি করতে হবে? আগে বোর্ড মুছতে হবে, তারপরে তোমাকে যেতে হবে। তাছাড়া ওই বোর্ড যদি না মুছে যাও তাহলে তোমার দুটো নাম্বার কেটে যাবে। আমি বারবার বলছি, এগুলো হচ্ছে technicalities. You are the would be teacher, so you should know everything, you should know everything. If you not know everything, then হচ্ছে গিয়ে প্রবলেম হবে। তো আমার এটাই বলার, এই বিষয়গুলোকে ইয়ে করো। আজকে আমি যেটুকু এক্সপিরিয়েন্স বা আজকে তোমরা যেভাবে কাজগুলো করছো খুবই ভালো। যার যদি কোনো মুদ্রা দোষ আছে, মনে করো কারো হয়তো হচ্ছে কোনো একটা কথা বলার বা কোনো একটা শরীরের কোনো একটা ইয়ে, সেগুলোকে চেষ্টা করবে কাট ডাউন করতে, সেটা করা যায় না, এটা মাথায় রাখতে হবে। কারণ সেখানে তুমি একদম নিরেট, একদম ফিক্স, কারণ এত ক্যান্ডিডেট, তার মাঝে you will be selected as teacher, এটা ছোট কথা নয়। তাহলে সেইটা যদি হয় তাহলে you have to do something যেটা তোমাকে মনে হবে যে হ্যাঁ you are actually eligible, এই বিষয়টা। নেক্সট, আমি অলরেডি কিছু থিওরিটিক্যাল ক্লাসে কিছু বিষয়, ইম্পর্টেন্ট বিষয় লিখিয়ে দিয়েছি যেগুলো মাস্ট কোয়েশ্চেনে আসবে বা কোয়েশ্চেন করে সেই রকমভাবে, সেগুলো যদি কারো খাতায় না থাকে তুলে নাও। দ্বিতীয় কথা হচ্ছে আমি একটা সেশন করিয়ে দেবো ডিএলএড থেকে, আমার এটা বিশ্বাস, ডিএলএড থেকে তোমরা হচ্ছে যে যে বিষয়ে প্রশ্নগুলো করতে পারো আমি সেগুলো একটা পরের ক্লাসে লিখিয়ে দিচ্ছি। আরেকটা অনুরোধ, তোমরা কেউ সন্ধি পড়াচ্ছ, কেউ যুক্তাক্ষর পড়াচ্ছ, কেউ আমাদের পরিবেশ পড়াচ্ছ, কেউ জীব জড় পড়াচ্ছ, যে যেটাই পড়াবো, আমার রিকোয়েস্ট তুমি তোমার নিজের মতো করে একটা প্রিপারেশন নিয়েছো। আমি বলছি একটু গুগলে গিয়ে, তোমার প্রত্যেকের কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, গুগলে গিয়ে ওই টপিকটা একটু সার্চ করে একটু পড়ে নেবে, তো অনেক ইনফরমেশন থাকে। তোমার যে ইন্টারভিউয়ার তুমি যে বই থেকে পড়েছো সে বই পড়েনি, মনে করো ওখানেই সে আছে, মোবাইলটা তার সামনে আছে, সে গুগল থেকে কোনো একটা ঘেটে ওই বিষয়টা সম্পর্কে কোনো একটা ইনফরমেশন জিজ্ঞেস করে দিল, হচ্ছে না? এই ধরনের প্রশ্ন, এবং যে টপিক পড়াচ্ছ সেই টপিক থেকে যে কোনো প্রশ্ন আসতে পারে, এই মেন্টালিটি রাখো। You will be crossed by the question. Any time the interviewer can question from your topic, and you will have to be confident that yes, you can answer all those questions. This is very important. আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বলো। Anyone is having any doubt regarding? তুমি একটা প্রশ্ন বলেছিলে যে স্যার ডিএলএড এর বিষয়টা একটু দেখবেন, ওটা আমি করে দিচ্ছি, ডিএলএড এর উপরে কোয়েশ্চেন ইয়ে করে দিচ্ছি। তোমাদের কি মনে হচ্ছে যে কোন জায়গায় তোমাদের প্রেজেন্টেশন হাসি হাসি মুখ থাকবে, হাসি হাসি মানে হো হো হাসি নয়, একটা মুচকি হাসি, যে হাসিটা একটা ভালো, একটা মানুষের সাথে দেখা হলে, অপরিচিত মানুষের দেখা হলে দাদা ভালো আছেন হেসে, কেউ রেগে ফ্রাউনিং করে বলে না, সেইটা করতে হবে।
স্যার, বাচ্চারা যখন রেসপন্স দিয়েছে তখন আমি হেসে বললাম যে হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, এবারে এই জায়গাটা তোমরা তোমাদের মতো করছো, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে আমি যে কোনো ইয়েতেই আমি ওইভাবে হয়তো নাম ধরে ইয়ে করিনি, সেটা তুমি করতেও পারো, যে হেসে হেসে বললে সেটা ইয়ে করতে পারো। আজকে একটি ক্লাসে সমন্বয় সাধন দেখিয়েছে একটা সাবজেক্টের সাথে আরেকটা সাবজেক্ট, সেটা যদি প্রপার ওয়েতে দেখাতে পারো এটা খুবই ভালো, কারণ সঙ্গে সঙ্গে তোমাকে ইন্টারভিউয়ার প্রশ্ন করবে এটা তুমি কি করলে, তখন বলবে যে সমন্বয় সাধন আমি একটা সাবজেক্টের সাথে একটা বিষয়কে কানেক্ট করলাম, যে এটা ক্লাসরুমে এটা আমাদেরকে ডিএলএডে শেখানো হয়েছে। আমি এই বিষয়গুলোর উপরে তোমাদেরকে বলতে চাইছি। বাকি প্রত্যেক দিন ভালো হচ্ছে, কিভাবে প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের আমি বিষয়টা বলে দিলাম। সামনে যে আয়না থাকবে, বাড়িতে যে আয়না আছে সেই আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলো, সামনে দাঁড়িয়ে নিজেকে দেখো। তোমার যদি মনে হয় yes I like this particular মানে appearance or this kind of performance, then okay. তোমার যদি নিজেকে পছন্দ হয়, কারণ তুমি যখন তোমার কাজটা করছো তুমি তোমাকে দেখতে পাচ্ছ না, নিজেকে দেখাটা very important. Actually what you have done in the interview hall, if you can get that particular demonstration, it will be helpful for you. So এটা আমার প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে যে whenever in your home you are practicing demonstration, কারণ এবারের প্রাইমারি টেটে interview will be very big factor. আগের বারে ইন্টারভিউ অত ইম্পর্টেন্ট ছিল না, কারণ সেখানে বেশিরভাগই সবাই মোটামুটি পেয়ে যাওয়ার মতো জায়গায় ছিল, but this time this may not happen. আমি জানি না, ভ্যাকেন্সি যদি খুব ভালো হয় তাহলে তো খুবই ভালো, সবাই পেয়ে যাবে, বাট যদি ভ্যাকেন্সি একটু কমে যায় সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে ইন্টারভিউতে ফোকাস করতে হবে, কেন বাকি যে কাজ সেটা অলরেডি করে ফেলেছো, you are TET passed.
Now what can give you the job, that is the interview and the aptitude test. Aptitude টেস্টের উপরে গুরুত্ব বাড়াও। আমি আবার বলছি, এই প্রেজেন্ট সিনারিওতে আজকে ইন্টারভিউ থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট। তুমি দেখতে পাচ্ছ হাইকোর্টে কেস হয়েছে only for the aptitude test. If your demonstration is not good, whatever question you are answering, whether it is good, it is very good, excellent, nothing will happen, because you are going to teach your student. So as a teacher, at first, your teaching style will be evaluated, and that will be evaluated in the time of the demonstration. তো এই জায়গাটা আমি প্রত্যেকে বলতে চাইছি, তোমরা প্রত্যেকে ইয়ে করো। আমি যে ইয়ের জায়গাগুলো আছে, থিওরির জায়গাগুলো আছে, সেগুলো আস্তে আস্তে আমি ডিএলএডে, এই যে ল্যাড কি, নোয়াম চমস্কি কে, স্ট্যানলি হল কে, স্ট্যাবুলা রাসা কি, এই ধরনের যে বেসিক কোয়েশ্চেনগুলো, এগুলো কিন্তু একজন সাইকোলজি স্টুডেন্ট, একজন চাইল্ড ডেভেলপমেন্টের স্টুডেন্ট এটা এক্সপেক্ট করতে পারি যে এগুলো সবাই এই আনসারগুলো দিতে পারবে বা দিতে হবে। এটাই বলার।